সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কিভাবে খুব সহজেই সুস্বাদু জর্দা পোলাও তৈরি করা যায় আজকে আপনাদের সাথে সেই রেসিপি শেয়ার করতে এসেছি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখতে থাকেন পেজটি ফলো করে দিন। একটি বাটি নিয়েছি আর বাটিতে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 1 কাপ পরিমাণ বাসমতি চাল। চালটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে কালো জিরা ধানের চালও নিতে পারেন। এরপর এটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা গরম হয়ে আসার পর এ চালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ জর্দার রং। রংটা দেবার পর এটা নেড়ে চেড়ে দিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে চালটাকে সেদ্ধ করে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন, একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি চালটাকে ঢেকে দিচ্ছি না, খোলা অবস্থায় এটাকে সেদ্ধ করে নিচ্ছি। চালটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব না, 80% সেদ্ধ করে নেব। অর্থাৎ এটা টিপে দেখতে হবে ভেতরে একটুখানি শক্তভাব আছে কিনা। একটু শক্তভাব রেখেই তারপর কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে এবং আমি সেটাই করেছি। এবারে যে ভাতটা রেডি হয়ে গেল সেটা আমি ছাঁকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পানিতে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে এটা ওভারকুক হয়ে যাবে। এজন্য আমি এটা নামিয়ে নিয়েই ছাঁকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন। এরপর আবার চুলায় প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা মশলা। গোটা মশলার মধ্যে আছে তেজপাতা, দারচিনি, সাদা এলাচ এবং লবঙ্গ। এটা একটুখানি নেড়েচেড়ে নিচ্ছি, খুব বেশিক্ষণ ভাজবার দরকার নেই, শুধু একটু স্মেল ছড়ালেই হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ এবং কাজু বাদাম। এটা দেবার পর বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, একটুখানি নেড়ে নিয়েই তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এখানে আমি যতটুকু চাল নিয়েছি ততটুকুই চিনি নিয়েছি, এতে কিন্তু মিষ্টির স্বাদটা ঠিক মনে হয় আমার কাছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, একটুখানি নেড়েচেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কমলার রস, দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। এবারে এটাকে আবারও নেড়েচেড়ে নিচ্ছি এবং এটাকে বলক তুলে জাল করছি। শুধু এটা টকবক শুরু হয়ে গেলেই আমি যে চালটা সেদ্ধ করে রেখেছি সে চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার এটাকে নেড়েচেড়ে দিচ্ছি। খুব বেশি নাড়া যাবে না, একেবারে আলতো হাতে নাড়তে হবে, নইলে কিন্তু এই ভাতগুলো ভেঙে যাবে, তখন এটা দেখতে আর ভালো লাগবে না। এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি। এটাকে আমি 6 থেকে 7 মিনিট জাল করার পর ঢাকনাটা তুলে এটাকে একটু উল্টে দিচ্ছি, যাতে উপরের চালটাও ঠিকমতো সেদ্ধ হয়ে আসে। আর এর সময় অবশ্যই ফ্লেমটা মিডিয়ামে থাকবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা পরে দেওয়ার কারণ হলো এতে এর গন্ধটা তাজা থাকে। এখন এটাকে আবারও একটুখানি নেড়ে দিচ্ছি। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে বাকি পানিটুকু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এরপর পানিটা যখন শুকিয়ে এসেছে তখন চুলাটাকে বন্ধ করে দিয়ে ঢাকনাটাকে ঢেকে দিয়ে এটাকে রেখে দিচ্ছি আবারও 10 মিনিটের জন্য। ফিরে এসেছি 10 মিনিট পর। এবার দেখতে পাচ্ছেন এটার কিন্তু সম্পূর্ণ পানিটা টেনে গিয়েছে আর বেশ ঝরঝরে হয়ে এসেছে। এখন আপনাদেরকে এটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর ঝরঝরে হয়েছে। আমি এটাকে এখন পরিবেশন করে দিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশও বসিয়ে দিয়েছি। আর অনেকেই মাওয়া দিয়ে থাকেন, আমার কাছে মাওয়াটা রেডি ছিল না, এজন্য আমি এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু যখন জর্দাটা রান্না করবেন তখনও শেষের দিকে গুঁড়ো দুধ মিশিয়ে দিতে পারেন, তাতে কিন্তু টেস্ট বাড়বে। এরপর আমি এটাকে বেবি সুইট দিয়ে পরিবেশন করে দিচ্ছি। দর্শক, এভাবে জর্দা তৈরি করে খেলে কতটা ভালো লেগেছে সেটা আমার কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।